এই ছুটে গেছে কিন্তু।
হ্যাঁ বাবা, এর নাম কি?
এই গরুটি কি কোরবানিতে বিক্রি করবেন?
হ্যাঁ, কোরবানিতে বিক্রি করা হবে।
কোনো ক্রেতা বা ব্যাপারী কি গরুটি দেখেছে?
না, এখনো দেখায়নি, এই সর্বপ্রথম বের করছি গলিতে।
এই গরুটির ওজন কেমন বা কেমন মাংস হতে পারে গরুটিতে?
আর কেজির কথা বলতে না, আনুমানিক নয় নয় আট মন, নয় মন।
এটা কি দেশি গরু নাকি জার্সি টাইপের গরু?
দেশি গরু, এটা দেশি গরু।
এটা
হ্যাঁ, এটা আমার বাড়ির গোয়ালের গরু।
আপনার এই গরুর দাম কত বা কোরবানিতে কত বিক্রি করতে চাচ্ছেন?
দুইশো আশি।
দুইশো আশি বলতে দুই লাখ আশি হাজার।
হ্যাঁ, দুই লাখ আশি হাজার।
এটা কি ফিক্সড রেট নাকি ক্রেতাদের কিছু বলার সুযোগ আছে?
হ্যাঁ, একটু বাংচুর থাকবে, হয়তো দুই চার পাঁচ হাজার বাংচুর থাকবে।
তো আপনার ঠিকানাটা বলে দেন দর্শকদের উদ্দেশ্যে, যদি কেউ দেখতে আসতে চায় তাহলে সহজে যেন আপনার বাড়ি চিনতে পারে।
এটা আমাদের গ্রাম আছে গাড়াখোলা গ্রাম, না ফুলতলা গাড়াখোলা। আমার নাম আব্দুর রশিদ, ছয় নম্বর ওয়ার্ড,
আপনার মোবাইল নাম্বারটি বলেন।
zero one nine two five ছত্রিশ একাশি পঁচাশি।
তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পারলেন এত সুন্দর একটি গরু গাড়াখোলা গ্রামে রশিদ শেখের বাড়িতে লালন পালন হচ্ছে। তো আমরা বাজারে অনেক বড় বড় গরু দেখতে পারবো, সেগুলা হয়তোবা কোনো ফার্মে পোলট্রি মুরগির মতো আর কি লালন পালন হয়, কিন্তু এই গরুটি বাড়িতেই দেশীয় খাবার দাবার খেয়ে এই এত সুন্দর মোটা তাজা হয়েছে। একে একে বেশিরভাগই সময় বাড়ির যেসব যে সকল খাবার, এই সকল খাবারই সাধারণত খেতে দেওয়া হয়ে থাকে। তো আপনারা যারা গরু কেনার কথা চিন্তা ভাবনা করছেন তারা রশিদ শেখের বাড়িতে এসে যোগাযোগ করতে পারেন, কারণ কোরবানির হাটে গরু কেনাটা কত ঝামেলার সেটা অনেকেই জানে। যারা হাটে যায় তারা সকলেই জানে যে কোরবানির হাটে যে গরু কেনা কতটাই কঠিন এবং কষ্টসাধ্য। তাছাড়া হাটেরও একটা কস্ট আছে, তারপর আপনার সেখান থেকে ক্যারি করে বাসায় নিয়ে যাওয়ার জন্য যে একটা কস্ট, সব মিলিয়ে অনেক ঝামেলা পোহাতে হয়। তো গ্রামের থেকে যদি আপনি এই গরু গরু ক্রয় করেন তাহলে অনেক অনেক দিক থেকে আপনি একটি সুবিধা পাবেন। এবং তাছাড়া এই গরুটি দেশীয় জাতের হওয়াতে গরুটি বেশ সুটাম দেহের এবং খুব ভালো মানের হবে আশা করা যায়। তো আপনারা এসে দেখতে পারেন রশিদ শেখের বাড়িতে এই গরুটি। সকলকে ধন্যবাদ।